গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। দেখো এখনো বারোটা বাজেনি, ওই জন্য গুড মর্নিং আছে। ওই দেখো গুড মর্নিং আছে। এখন আমার রান্না বান্না জামা কাপড় কাচা সব কমপ্লিট, বাইরে পোছাও লাগানো হয়েছে, শুধু ভেতরটা পোছা লাগানি বাকি আর বাথরুমটা। আগে আমার ছেলে খেতে বসেছে, খেয়ে নুক। আমি আগে উপরটা আজকে ছাদ দিয়ে আসবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। উপরে প্রচণ্ড আর ধুলো, করাই হয় না। আর আজকে ভেবেছি আমি উপরটায় যাবো আর তোমাদের সঙ্গে ওটাই শেয়ার করবো। আমি আগে এইটা চুপড়িটা আর এটা নিয়ে নিই, মানে ঝাড়ুটা উপরতে ঝাড় দিয়ে এসে ছেলে খাওয়া হয়ে যাবে, তখন একবার আমি পোছা লাগিয়ে বাথরুম সব করে স্নান করে নেবো, ঘরটা মুছে। দেখো বেশি একটা বাজেনি তো, ওই জন্য আজকে টাইম আছে, একটু করে নি সব কাজ। রান্নাটা হয়ে গেছে, রান্নাটা হলো মেন জানো তো সবার। চল উপরে যাওয়া যাবে, মেয়ে এইটা নিয়ে কে জানে। দাঁড়াও ভাই একটু ব্যবস্থা করি, কি করে ব্যবস্থা করি। হ্যাঁ এরকম ব্যবস্থা করলে হবে। চল উপরে চলে যাই। বাবা দেখাতে পারছি না উপরে যাচ্ছি, আমার নাইটি তো, নাইটি পরে কিছু হয় না, সিঁড়িতে যদি আমি পড়ে যাই। উঠে যাচ্ছি উপরে, কেউ আছে কি না জানি না। আগে তিনতলার থেকে আমি পরিষ্কার করে আসবো। অবস্থা দেখো, জীবনেও মনে হয় কি পোছা লাগায় নয় না, জানো তো। আর দেখো সিঁড়িটা যাচ্ছি তো দেখতে পাচ্ছি, দাঁড়াও একটু স্ট্যান্ডটা ছোট করে অবস্থা দেখছো ধুলো। এই দেখো তোমাদের দেখাতে দেখাতে যাচ্ছি যেটুকু পাচ্ছি। এই দেখো দেখতে পাচ্ছ ধুলো কি বাবা, এটা মনে হচ্ছে কে আছে ঘরে, জানি কি অবস্থা সব জায়গায়। দেখো অবস্থার ব্যবস্থা। এই ওই দেখো আমাদের এখানে ফ্ল্যাটটা দেখো, কষ্ট হয়েছে। এই দেখো দেখো এইখান থেকে তোমরা দেখো, দেখতে পারবে কি? একটা দিয়ে নি।
দেখো তোমরা, তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি ছাদটা একটুখানি কর্নারটা ঝেড়ে মানে ঝাড়ু লাগিয়ে চলে এসেছি, সেটা আর ক্যামেরা বন্দি করিনি, সেটা আবার ক্যামেরা বারবার উপরে উঠানে নামানি করতে গেলে না আমার ক্যামেরাটা পড়ে যায়, ভয় লাগে। আর সিঁড়ির চা সিঁড়ির না ই লাগানো হয়নি, রেলিংটা লাগানো হয়নি, একজনকে দিয়েছি পয়সা নিয়ে সে কাজই করে দিচ্ছে না। জানো কি এত রাগ হচ্ছে। তোমার দাদাভাইকে বলেছিলাম ওনাকে দিতে, আমার পছন্দই ছিল না ওনাকে, তবু তোমার দাদাভাই দিয়েছে।
তার কাছে যেতে যেতে আমাদের পায়ে সুতো থাকছে না। প্রতিদিন এক এই গরমে আমি আর যেতে পারছি না। বলছি পয়সা দিক আর না দিক, বানিয়ে না দিক, আমি গরমে যে নিজের শরীরটা আমি খারাপ করতে পারবো না। আর এত মিথ্যেবাদী কথা বলে, আজ নয় কাল এক সপ্তাহের মধ্যে দেবে। ভগবান দেখো সন্ধ্যার সময় বলছে তার ভালো করবে না। কেন বলো তো? মিথ্যে কথার একটা সীমা থাকে, বলো দেবে না দেবে না, আমার টাকা নিয়ে তুমি কেন দেবে না? মিথ্যে কথা বললে তারই থাকে না। দেখেছো আমি সারা মানে তিনতলা তোমরা কখনো দেখোনি যে আমি ঝাড়ু লাগাচ্ছি। আমি ঝাড়ু পোছা করে দিই কিন্তু দেখাইনি তোমাদের। এখন দেখো আমি ঝাড়ুটা করে নিচ্ছি, আজকে আর পোছা লাগাবো না, কালকে আবার। এখন তো খুব নোংরা হয়ে গেছে, কষ্টটা হয়ে গেছে, কালকে একবারে ঝাড়ু দিয়ে পোছা লাগে। দেখো আমি জানলাগুলো জানলাগুলিও ঝুল টাইপের মানে ধুলো থাকলে আমি ছাড়তে নিই, আমার এই অভ্যাসটা। আচ্ছা এই ডাব্বা দেখেছো কি অবস্থা, ডাব্বাটার অবস্থা খুবই খারাপ। ডাব্বাটা এখানে রেখেছি, একটা ডাব্বা মানে কি বলবো তিনটে ডাব্বা আছে, রাখারই জায়গা নেই। রোদ্দুরে আমাদের একটা মানে এরকম ডাব্বাটা ছিল, সেই রোদ্দুরে থাকতে থাকতে ফেটে গেছিলো। এখন আর আমি ছাওয়ায় রেখে দিয়েছি, দেখো ওরা জাঙ্গিয়া রেখে দিয়েছে। আর সবার দেখো আমি কিন্তু ঘর ভাড়া দিই, কোনো ঘর মালিক করে কিনা জানি না, এই যে আমার দেখতে পাই না, নিজের বাড়ি তো আমি অপরিষ্কার একদম দেখতে পারি না। তাই এসে ঝাড় দিয়ে জুতোগুলো এক সাইডে রেখে দেয়। আর এখানে আমি হাও মানে কি বলতো বেচারা ছেড়ে ফেলে দিয়েছি, ভেতরটা ওরা পরিষ্কার করে বাইরে দেওয়া করে একটু কম হয় না, বলবো না মিথ্যে বললে লাভ নেই, কেমন নামে পরিষ্কারই আছে দেখো। তবুও আর আমাদের চারিপাশে ধুলো, হাইওয়ের পাশে তো পুরো ধুলো ধুলো চলে যায়, ওই জন্য আমি ভাবছি চলো টাইম আছে ততক্ষণ ঝাড়টা দিয়ে নিই, কালকে আবার পোছা লাগে। দেখতে পাচ্ছ কেমন নোংরা। আমি ওদের বলেছি নিচেরটা মার্বেল আছে নিয়ে আসে দে, এখানে রেখে দিয়ে জুতোটা রেখে দিয়ে আমি রোজ তাহলে পোছা লাগিয়ে দেবো, ওরা এনেই দিচ্ছে না। এত রাগ হচ্ছে কি বলবো তোমাকে তোমাদের। দেখো জুতো জুতোগুলো এক সাইডে হলে কতটা সুন্দর জানো তো। আমি এই টাইলসগুলো খুব মানে আমাদের ঘরের থেকেও বেশি, সাঁইত্রিশ টাকা করে একটা টাইলসের দাম, একটা টাইলস না কি যেন বলে জানি না, এই উনত্রিশ টাকা করেও পাচ্ছিলাম কিন্তু আমি নিইনি, আঠাশ টাকা পাচ্ছিলাম। সেগুলো আমি এইটা আমার খুব পছন্দ হয়েছিল, যে খুব ভালো লাগছিল যে একটু সরো শখ করে ভালো বানাতে, টাইলসটা ভালো লাগে দেখতে। আচ্ছা যদি পরিষ্কার রাখে না আরও বেশি পরিষ্কার লাগে। আমার ঘরটা যখনই বানিয়েছি পরিষ্কার না করে দিয়ে দিয়েছি এদের, তখন কি অবস্থা সিমেন্ট বলে নতুন করে কেউ বলবে। আমি ভাবছি এদের একদিন দীপাবলির মধ্যে পুরো জোন মানে কেউকে নেবো, নিয়ে এক হাজার দুই হাজার টাকা যা লাগে পুরো ঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিয়ে তারপরে ওদের দেবো। দেখো দোতলা তিনতলা সিটটা তো ঝাড় দিয়ে নিয়েছে, ওরা দোতলায় আসবে বলে দেখে কতটা নোংরা আসছে। আর আমাদের কি বলতো ছাদটা একটু ভালো করে দিয়ে যায়নি, শুধু সিমেন্ট মানে বালি ওঠে, আর কি করবো ওদেরও দোষ নেই, চপ্পল পরে যায় আর বালি চলে আসে। ছাদটা আমরা ভেবেছিলাম ই করবো মার্বেল বসিয়ে নেবো, তা এখন আর বসাবো না, অন্য একটা সিদ্ধান্ত আছে। যদি মার্বেলে দুই আশি এক লাখ টাকা মতো চেয়েছি, দরকার কি আমি আমি তোমার দাদাভাইকে বলেছি আর কিছু টাকাতে এক দুই তিন মানে চার পাঁচ লাখ টাকা যদি লাগে তবু চারিপাশটা ঘিরে একটা মানে টিন লাগিয়ে দেবে উপরে, তা আমাদের ছাদটা ভালো থাকবে, ওইখানে যে সবাই জামা কাপড় নাড়া বসা টোসা খুব ভালো হবে।
তোমার দাদাভাইকে বলে দিয়েছে, ফালতু বলে আপনারা দেখেছো সিঁড়িতে কত নোংরা, ভালো করে ঝাড় দিতে হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর তো ঝাড় দিতে আর দেখো অর্ধেক কাজ করে চলে গেছে পয়সা নিয়ে। আমার এত রাগ হয় কি বলবো তোমাদের, আর কিছু বলার নেই। এদের বলতে গেলে এদের রাগ, বুঝেছো? পয়সা দেবে ফ্রিতে, মনে হচ্ছে পয়সা নেবে ওরা। আর মার্কেটগুলো যখন আমাদের কাজ হয়েছে, এত বাজে লোককে কাজ দিয়েছি, আধা আধা কাজ করেছে আর পুরো সিমেন্ট বালি লাগিয়ে ঘরটাই সত্যানাশ করে দিয়েছে। টাকা অনেক খরচা করেছে, কিন্তু ঘর আমার মনের মতো পয় পয়সা করে হয়নি। যা হবার হয়ে গেছে, যদি আর কোনোদিন ভগবান দেয়, তোমাদের আশীর্বাদ থাকে, অন্য যখন বাড়ি বানাবো নিশ্চয়ই সুন্দর করে বানাবো, চেষ্টায় আছি। ভগবান দেখি কী করে, ভগবানের কাছে সব কিছু তো আমাদের হাতে কিছুই নাই, আমরা শুধু উপরে বলতে পারি। দেখেছো নোংরাটি হয়ে গেছে। আর সিঁড়িটা এই দেখো, ওই সাইডটা আমি কত চটি দেখতে পাচ্ছ, ক্যামেরাটা নিচে নামিয়ে নিয়ে তারপরে দেখিয়ে দিই এই সাইডটা ঝাড় দিই। সবাই ডিউটিতে গেছে, তাও এত চটি, এদের ঝাড় দিয়ে দিয়ে চটিগুলো এক সাইডে রেখে দিচ্ছি। কেউ কোনো ঘর মালিকের ঘর মালিকরা কেউ অন্যের চপ্পলে হাত দিয়ে ঝাড়ু লাগাবে না। আমি ঝাড়ু লাগিয়ে দেবো, তবু দেখো ওদের একটা কাজের কথা বলবো, ওদের কাজ তা ওরা করবে না। কত ধুলো দেখতে, টাইলসটা এত সুন্দর, যদি পরিষ্কার রাখা যায় খুব ভালো লাগে। কি করবো, ওরা রাখতে পারে না। আর সারাদিন বেচারারা কাজ করে, এসে কত করবে বলো, ওদেরও দোষ না। আমরা দেখো বাড়ি বসে পয় পরিষ্কার করতে, ওরা সব কোম্পানির থেকে এসে কে করবে, কত ইচ্ছা কেন। আর এখন কি বলো তো, সবচেয়ে বড় শত্রু কি মোবাইল। মোবাইল হয়ে গেছে না, সেই মোবাইল ধরবে কোনো কাজ করবো পারে। বিহারিরা কি বলোই তো তোমরা জানোই, একটু নোংরা টাইপের হয় ওরা, একটু নোংরা টাইপের, বেশিরভাগই নোংরা টাইপের হয়। সে একশো জনের মধ্যে নিরানব্বইটা জনই নোংরা হয়। দোতলাও ঝাড় দেওয়া হয়ে গেল, এবারে একতলা সিঁড়িতে চলে যাচ্ছে। আর একতলা থেকে আমি প্রতিদিন ঝাড় দিয়ে আর পোছা লাগাই। এই সিঁড়িটা দেখো একটু নোংরা নাই, দেখবে ওই নোংরাটা পড়েছে কিন্তু একটু অত বেশি নোংরা নাই, দেখতে পাচ্ছ? দেখো বেশি একটা নোংরা আছে, আমি ঝাড় দিয়েই ই করি প্রতিদিন। এই দেখো নোংরা আছে দেখতে পাচ্ছ, আর উপরের যে নোংরাটা পড়লো ওইটুকু, আর ছাড়া নোংরা থাকে না এই সিঁড়িটায়। এখন নিচের তলায় চলে যাচ্ছে। দেখো সিঁড়িগুলো লাগিয়েছে, আধুরে লাগিয়ে রেখে গেছে পয়সা নিয়ে, আর তা সিঁড়িগুলো সব যেতে আসতে ভেঙে ফেলে দিয়েছে। কাকে বলবো যে তুমি ভেঙেছো, দেখতে পাই না তাই না, কেন নাম নিয়ে তো বলা যাবে না। দেখো নোংরাটা নিচে ফেলে দিয়েছি। দেখো যেখানে যেখানে দেখছি সেখানে সেখানে ঝুলটা ঝেড়ে দিচ্ছি, ঝুল থাকা ভালো না।
এই দেখো ইটি সব করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ স্পিড করছি তাহলে কি। তো সুন্দর করে যেখানে যেখানে ঝুল দেখছে ঝেড়ে দিচ্ছে, ওটা ঝাড়ু ওখানে বাইরেটা পরিষ্কার থাকলে তা ভালো। ওদের বলেছে ভেতরটা তোরা চকচক রাখবি, বাইরে আমি করে দেবো কেন বলো তো। তখন নিচেই চলে এসছি, নিচেটা সিঁড়িটা তো আমাদের এরকম বানিয়েছে, আগে বাইরে দিয়ে বানিয়েছিলাম, সোসাইটির লোক ভেঙে দিয়েছে, ওই জন্য আর হয়নি। ওটা বাইরে দিয়ে কেমন হয়েছে না, এইখানটায় এই সিঁড়িটা করলেও বেশি ভালো লাগতো। চলো যা আবার হচ্ছে। দেখো এই টাইলসটা কত ভালো লাগছে, মানে নিচে তো আমি পোছা লাগিয়ে গেছি জানো তো, আবার লাগাতে হবে, সেই ধুলো পড়ে গেছে, কোনো ব্যাপার নাই, লাগিয়ে দেবো। দেখো কি ধুলো পড়েছিল বলো, আমার কমপ্লিট হয়ে যাচ্ছে।
পুরো ঝাড়তে হয়ে গেছে, ওরা বাথরুমটা পরিষ্কার করে দিই। বাথরুম তো রোজই পরিষ্কার করি, এখন বাথরুমটা তোমাদের অনেকদিন দেখানো হয়নি পরিষ্কার করে, আজকে দেখিয়ে দিই, পরিষ্কার করে নিই, দেখছো। তারপরে হলো এটা কোথায় গেল গো ভগবান।
দেখো আমি চলে এসেছি ওরা বাথরুম পরিষ্কার করতে। বলেছিলাম না যে সিঁড়িটা ছাদ দিয়ে এসে বাথরুম পরিষ্কার করবো, তারপরে স্নান করবো, বাথরুম পরিষ্কার করতে। আমি তো রোজই বাথরুম পরিষ্কার করি, আজকেও করে নিচ্ছি। বাথরুম পরিষ্কার না থাকলে একদম ভালো লাগে না, জল ঢেলে ঢেলে ভালো করে পরিষ্কার করে নেবো। আর দেখো দেখতে পাচ্ছ, আর আমাদের কি বলেছে নীল কালারটা কেমন চমক, কাল আমি যদি সাদাটা নিয়ে যেতাম না, টাইলস হেভি পরিষ্কার, মানে চকচক চকচক বেশি করে, উপরে সাদা আছে ভালো লাগে। দেখো আমার এমনি টপটা একটু নোংরা থাকে না, আমি রোজ পরিষ্কার করি। কি বলতো সবাই বসে বসে বাথরুম করে তো। ইঁদুর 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 খাইয়ে ফেলবে না, খেয়ে তো ফেলবে না, কিন্তু এদের আটা ফাটার মধ্যে চলে আসতো যদি চিৎকার না করলে। দেখো এবারে আমি লিকুইড নিয়ে এসে লিকুইড দিয়ে নিচেটা পরিষ্কার করে দিচ্ছি একবারে। তোরা হাত ওরা কেন হাত দিয়ে করো, হাত দিয়ে করলেই বেশি ভালো হয়। আমাদের বাথরুম তো রোজে ধোয়াই, আমাদের নোংরা থাকে না। বা হাত দিয়ে ডলে ডলে নেবো, তাই কি নিজের জিনিস নিজে যত্ন করে রাখবো, কোনো অসুবিধা হবে না। লিকুইডটা নিয়েছি, লিকুইড দিয়ে আমি দেখো ধুয়ে দিচ্ছি, কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখতে কত ভালো লাগে বলো তো। এবার জলটা দিয়েছি, আর জলটাতে পাইপ ফাইপ দিয়ে টেনে দিচ্ছি, উনি জল থাকবে না। এবার দেখো এই সাইডটায় চলে এসে লিকুইডটা ঢেলে নিয়েছি। এবার ভালো করে দরজাটা একটু নিচে নিচে কী হয়েছিল বলো তো, আমাদের তো কাজ করেছে এখানে, ওই জন্য নিচের দরজাটা সেই সিমেন্ট বালি ছিল, আস্তে আস্তে ডলতে ডলতে অনেকটা কমে গেছে, আর সামান্য কিছু, ওই জন্য আমি রোজই একবার করে ঘষে নিই, ঘষলে যদি একটু সু ভালো থাকে। তো দরজাটা ধুয়ে নিলে এবার এইখানটাও আমার ইয়ে হয়ে গেছে, ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর একটুখানি হলেই বাথরুমটা কমপ্লিট হয়ে যাবে ধোয়া। এই দেখো বাথরুম ধুয়ে দিচ্ছি, আর ওয়াইফাইতে জলটা টেনে দিই, না কে এসে ডুব করে পড়ে গেলে হয়ে যাবে, সব নাম বেরিয়ে যাবে। আর এই সময় ধুলে কি আগে তো বাড়িতে কেউ নাই, তোমার দাদা ভাইও নাই, আমার ছেলেও নাই, ওই জন্য এই সময় ধুলে শুকনো হয়ে যাবে। দেখো এবারে চলে এসেছি বেজিংটা পরিষ্কার করতে। এটা কি বলতো রোজ পরিষ্কার করলেও সেই ধুলো বাড়ি রাতে যেন একটা ধুলো ছাপ হয়ে যায়। তোমার দাদাভাই বলে উঠবে না, আমি দেখো উঠিয়ে দেবো, মুছে রেখে দিয়েছি তো, একটু পরে এসে রেখে দেবে। দেখো একটা করা হয়ে গেছে, এবার এইটা চলে এসেছে আমার দুটো ব্যাজিং, এইটা হলো এই বাথরুমের সঙ্গে, ওইটা হলো ওই বাথরুমের সঙ্গে।
দেখেছো নলগুলো আমি হারপিক দিয়ে ধুয়ে দিই, একবার পরিষ্কার চকচক করে। আর এত উস্তাদি করেছিলাম, অ্যাসিড ঢেলেছিলাম এইটার উপর, কেমন কালার হয়ে গেছে দেখতে পাচ্ছ টাইলস মার্বেলটা। উস্তাদি তোমরা কেউ কিন্তু করো না আমার মতো পাগলের মতো। ওই এই দেখো শুকনো কাপড় দিয়ে মুছে দিচ্ছি, তাহলে দাগটা থাকবে না। অনেকটা উঠিয়ে গেছে আর একটুখানি আছে, অ্যাসিড ঢেলেছে পড়ে গেছিলো। দেখো সব ব্যাচিংগুলো পরিষ্কার করে চলে এসেছি। বাথরুমের এই কাজটা মুছতে ভুলে গেছিলাম, কি বলবো, তারপর এখন মনে পড়েছে চলো কাজটা মুছে দিই, কাজটাই ধুলো হয়ে গেছে। আর তোমার দাদাভাই সব সম্পত্তি আছে এর মধ্যে, দেখতে পাচ্ছ ভালো করে কাজটা মুছে দিলে খুব ধুলো হচ্ছিল। দেখো কাজটা মোছা কমপ্লিট। এর বোর্ডগুলো আমি একটু মুছে দিচ্ছি, একটু পরিষ্কার করে নিচ্ছি। কি বলতো নিজের পার্থ একটু একটু করে চেষ্টা করি, যখনই টাইম পাই করে নিই, তাহলে অপরিষ্কার থাকে না, পরিষ্কার হয়ে যায়। দেখো এইবারে লাস্টের কাজটা ঘর মোছাটা বাকি আছে। ভেতরটা বলেছিলাম ঘরটা মুছে নিই, সবগুলো করা হয়ে গেছে, এবার ঘরটা মুছে দিচ্ছি। ঘরটা মুছলে আমার কাজ কমপ্লিট হয়ে যায়। আমার ছেলে দেখো চলে এসছে স্কুলে, আজকে আধা স্কুল ছিল, চলে এসে দেখো শুয়ে আছে, আর আমি এদিকে ঘর মুছে নিচ্ছি। চলো আজকে যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটু তাহলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আর তোমরা সবাই আমার যেরকম লাইভ দেখছো আট হাজার দশ হাজার, ওরকম যেন আমার ভিডিওগুলো সবাই দেখবে প্লিজ। আর দেখো আমি ঘরটা।